আপনারা অনেকেই জানেন আমি জাপানের একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি এবং আজকে আমাদের একটি ক্যারিয়ার সেশন ছিল যেখানে আমাদেরকে শিখিয়েছে জাপানিজ কোম্পানিতে কী ধরনের ইন্টারভিউ কোয়েশ্চেন থেকে থাকে। তো এই সেশনটা হওয়ার পরে আবার আমি এটাও ভাবছিলাম যে অনেকেই আমাকে আপনারা জিজ্ঞেস করেন যে জাপানের জব ইন্টারভিউতে কী কী কোয়েশ্চেন হয়ে থাকে সেগুলো নিয়ে একটা ভিডিও বানাতে। তো সব কিছু মিলিয়ে আজকে ভাবলাম আমি ভিডিওটা বানিয়ে ফেলি। আজকে আমরা দেখব জাপানের কিছু কমন জব ইন্টারভিউ কোয়েশ্চেন্স। কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমেই যেটা জিজ্ঞেস করে থাকে এবং এটা খুবই কমন, সেটা হচ্ছে জিকো শৌকাই ওনেগাই শিমাস। জিকো শৌকাই ওনেগাই শিমাস। জিকো শৌকাই মানে হচ্ছে গিয়ে আত্মপরিচয়। তো এটার বাংলা অর্থ যদি করি তাহলে হবে দয়া করে আপনার নিজের পরিচয় দিন। জিকো শৌকাই ওনেগাই শিমাস। এটাকে আবার আরেকটু ডিফারেন্ট ভাবেও বলা যায়, এভাবেও বলতে পারে জিকো শৌকাই ও শিতে কোদাসাই। জিকো শৌকাই ও শিতে কোদাসাই, এটার অর্থ হচ্ছে দয়া করে আপনার পরিচয় দিন। তারপরের কোশ্চেনটি হতে পারে নাজে কোনো কাইসা দে হাতারাকিতাই দেসু কা? নাজে কোনো কাইসা দে হাতারাকিতাই দেসু কা? কেন আপনি এই কোম্পানিতে কাজ করতে চান? আপনি এই কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন, তারা আপনার ইন্টারভিউ নিচ্ছে, তারা অবশ্যই জানতে চাইবে যে কেন আপনি এই কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন এবং কেন আপনি এই কাজটি করতে চান। তো এটাকে জাপানিজ ভাষায় যেভাবে জিজ্ঞেস করে থাকে সেটা হচ্ছে গিয়ে নাজে কোনো খাইসা দে হাতারাকিতাই দেসু কা? এবার কোয়েশ্চেনটা একটু ভালো মতো খেয়াল করে শুনবেন। আনাতা নো চৌশো তো তানশো ওয়া নান দেসু কা? চৌশো মানে হচ্ছে গিয়ে আপনার ভালো দিক বা আপনার শক্তিশালী দিক, আর তানশো মানে হচ্ছে গিয়ে আপনার দুর্বল দিক। তো আপনাকে জিজ্ঞেস করছে আনাতানো চৌশো তো তানশো ওয়া নান দেসু কা, আপনার ভালো দিক এবং দুর্বল দিক কি? এই ধরনের কোশ্চেন সাধারণত ইংলিশ ইন্টারভিউ নিলে কিংবা আমাদের দেশেও ইন্টারভিউ নিলে পরে জিজ্ঞেস করে থাকে। সো এসব হচ্ছে কমন কোয়েশ্চেন এবং এইসব প্রশ্নের উত্তরও কমন হয়ে থাকে, তাই একটু রিসার্চ করে সুন্দর মতো এসব কোয়েশ্চেনে যাতে করে ভালো মতো একটি স্মার্ট অ্যান্সার দেওয়া যায় সে প্রস্তুতি নেবেন। তারপরের কোয়েশ্চেনটি হতে পারে গাকুরেকি ইয়া শকুরেকি নি সুইতে হানাশিতে কুদাসাই। গাকুরেকি ইয়া শকুরেকি নি সুইতে হানাশিতে কুদাসাই। এখানে গাকুরেকি মানে হচ্ছে কি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং শকুরেকি মানে হচ্ছে কি আপনার কর্মজীবনের অভিজ্ঞতা। গাকুরেকি শকুরেকি। গাকুরেকি ইয়া শকুরেকি নি সুইতে হানাশিতে কুদাসাই। গাকুরেকি ইয়া শকুরেকি নি সুইতে হানাশিতে কুদাসাই। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে গোনেন গো নো মোকুহিও ওয়া নান দেসু কা? গোনেন গো নো মোকুহিও ওয়া নান দেসু কা? মানে হচ্ছে আপনার পাঁচ বছরের পরবর্তী আপনার গোল কি, পাঁচ বছরে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান, পাঁচ বছর পর আপনি কি করতে চান বা নিজের পজিশনটা কোথায় দেখতে চান, আপনার গোল কি, সেটাই জিজ্ঞেস করা হচ্ছে। গো নেন গো নো মোকুহিও ওয়া নান দেসু কা? আনাতা নো গো নেন গো নো মোকুহিও ওয়া নান ですか？コメントで教えてください。আপনি কমেন্ট বক্সে আপনার আমাকে জানাতে পারেন যে আপনার পাঁচ বছর পরের আপনার লক্ষ্য কী, আপনি কী করতে চান, পাঁচ বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান। তারপর হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে, কোনো仕事に必要なスキルは何だと思いますか？この仕事に必要なスキルは何だと思いますか？এটার অর্থ হচ্ছে এই কাজের জন্য আপনি কি মনে করেন কোন কোন দক্ষতার প্রয়োজন রয়েছে। আপনি যে কাজটার জন্য অ্যাপ্লাই করেছেন আপনার ইন্টারভিউয়ার আপনার কাছ থেকে জানতে চাচ্ছে যে এই কাজটির জন্য কি কি দক্ষতা থাকার প্রয়োজন রয়েছে। তো অবশ্যই আপনি যে কোম্পানিতে অ্যাপ্লাই করছেন সেই কোম্পানিতে গেলে আপনি আপনাকে কি কাজ করতে হবে তার উপর রিসার্চ করে আপনার যেই দক্ষতাগুলো বললে ভালো হবে বা আপনার যেই দক্ষতাগুলো রয়েছে যেগুলো আপনি কাজে লাগিয়ে সেই কোম্পানিতে কিছু অ্যাড করতে পারেন, আপনি সেই দক্ষতাগুলো সুন্দর মতো গুছিয়ে বলবেন।この仕事に必要なスキルは何だと思いますか？তারপরের কোয়েশ্চেনটি হতে পারে, মায়ের no shigoto o yameta riyuu wa nan desu ka? হয়তোবা আপনার সিভিতে রয়েছে যে আপনি কোনো একটা কাজ করতে না গিয়ে এখন সেটা ছেড়ে এখন এই কোম্পানির জন্য অ্যাপ্লাই করছেন, তো সেক্ষেত্রে আপনার আগের কোম্পানি আর যে আপনি ছেড়েছেন সেটার কারণ কি সেটা জিজ্ঞেস করতে পারে। মায়ের no shigoto o yameta riyuu wa nan desu ka? মায়ের no shigoto o yameta riyuu wa nan desu ka? তারপরের কোয়েশ্চেনটি হতে পারে, স্ট্রেস গা আরু তোকি দো ইয়াত্তে কাইকেৎসু শিমাসু কা? স্ট্রেস গা আরু তোকি দো ইয়াত্তে কাইকেৎসু শিমাসু কা? স্ট্রেস মানে হচ্ছে কি স্ট্রেস বা চাপ। তো চাপ বা স্ট্রেস থাকলে আপনি কিভাবে সেটা থেকে নিজেকে সামলিয়ে নেন বা সেই চাপ থেকে নিজেকে কিভাবে মুক্ত করেন এবং স্বাভাবিক অবস্থায় ফিরে এসে আবার সুন্দর মতো কাজ করতে পারেন সেটা জানতে চাওয়া হচ্ছে। স্ট্রেস গা আরু তোকি দো ইয়াত্তে কাইকেৎসু শিমাসু কা? তারপরের প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, চিমু দে হাতারাকু তোকি তাইসেৎসু না কোতো ওয়া নান দা তো ওমোইমাসু কা? চিমু দে হাতারাকু তোকি তাইসেৎসু না কোতো ওয়া নান দা তো ওমোইমাসু কা? চিমু মানে হচ্ছে গিয়ে টিম, আর তাইসেৎসু না কোতো মানে হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট কাজ বা ইম্পর্টেন্ট বিষয়। তো একটা টিমে কাজ করার সময় কি কি বিষয়গুলো ইম্পর্টেন্ট বলে আপনি মনে করেন সেটাই এই প্রশ্নের উত্তরে বলবেন। চিমু দে হাতারাকু তোকি নি হিৎসুয়ো না কোতো ওয়া নান দা তো ওমোইমাসু কা? তো এই তো প্রায় নয়টা কোয়েশ্চেন আমি আপনাকে বললাম। তো এগুলোর পরে অ্যাডিশনাল আরও কোয়েশ্চেন হয়তো করতে পারে, আপনি কোম্পানি অনুযায়ী রিসার্চ করে তার জন্য হচ্ছে প্রস্তুতি নেবেন এবং লাস্টে হয়তো আপনার ইন্টারভিউয়ার আপনাকে বলতে পারে যে নানিকা শিৎসুমন গা আরিমাসু কা? এ মানে হচ্ছে গিয়ে আপনার কি কোনো কোয়েশ্চেন আছে, মানে সে তো এতক্ষণ অনেক কোয়েশ্চেন করলো, এখন আপনার কি এই কোম্পানি সম্পর্কে বা যে কোনো কিছু সম্পর্কে কোনো কোয়েশ্চেন আছে কিনা সেটা জিজ্ঞেস করতে আপনাকে বলতে পারে নানিকা শিৎসুমন গা আরিমাসু কা অথবা নানিকা শিৎসুমন ওয়া আরিমাসু কা। তো আপনার যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে আপনি এই পর্যায়ে এসে করতে পারেন। তো এই ছিল এই ছিল জাপানিজ কোম্পানিতে জব ইন্টারভিউর ক্ষেত্রে হওয়া কমন দশটি কোয়েশ্চেন।
তো এই কোয়েশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করুন এবং এটার জন্য কোন উত্তরটা সবচেয়ে বেস্ট হতে পারে বলে আপনি মনে করেন সেইভাবে এটার উত্তরগুলো লিখে সেটাও বাসায় প্র্যাকটিস করুন। সাধারণত এইসব কোয়েশ্চেন অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করা হয় এবং এর সাথে হয়তো ফলো আপ আরও কিছু কোয়েশ্চেন থাকতে পারে কোম্পানি রিলেটেড বা আপনার ব্যাকগ্রাউন্ড রিলেটেড বা আপনার পূর্ববর্তী কাজ রিলেটেড। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই, মাতানে।